তো আজকে হচ্ছে আমার বাড়িতে আইবুরোভাত, আর আমি একটা লাল কালারের শাড়ি পরে নিয়েছি আর সাথে খুব করে সেজেছি, দেখতেই পাচ্ছ। আমার তো নিজেকে খুব সুন্দর লাগছে, তোমাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন মা থালা সাজাচ্ছে, আর কালকে তো বিয়ে। আজকে আইবুড়ো ভাতে কী কী খাচ্ছি, কীরকম থালা সাজাচ্ছি, তার সাথে কীরকম মেহেন্দি পরছি, আর শাখা তো আজকেই পরবো বিকেলে, তো শাখার ডিজাইন কীরকম থাকছে, কখন শাখা পরছি, সবটাই থাকবে এই ব্লগে। তাই ব্লগটা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো কীরকম থালা সাজাচ্ছে সেটা তোমাদের দেখানো যাক।
মা যখন আশীর্বাদ করছিল তখন ভিডিওটা করা হয়নি, শুধুই ফটো তোলা হয়েছে, তাই শুরুতেই ফটোগুলো দিয়ে দিলাম। তো মায়ের সাথে যে কটা ফটো তুলেছিলাম তার থেকে যেগুলো ভালো লাগছে বেশি সেগুলোই দিলাম। আর এরপর যারা যারা আশীর্বাদ করবে তার ভিডিও তো রয়েছেই। দেখো মায়ের আশীর্বাদ করার পরে আমার বড় মামি যিনি, উনি আশীর্বাদ করেছিলেন। আর আশীর্বাদ করার পরে আমার হাতে একটা সুন্দর গিফট তুলে দিয়েছিলেন। আর তারপর আশীর্বাদ করলো আমার বৌদি। এই বৌদিকে তোমরা আগের ভ্লগেই দেখেছো। যাই হোক, বৌদি আশীর্বাদ করবে, তারপরে খাওয়া দাওয়া সেরে নেব। আর যেরকম বলেছিলাম যে বিকেলবেলায় শাখা পড়াতে আসবে, তো এবার তোমরা সেটাও দেখে নাও কীরকম ধরনের শাখা পড়লাম আর কীভাবে শাখা পড়ালো। যাই হোক, শাখা পড়ানোর যে নিয়মগুলো থাকে সেগুলো উনি করলেন। তারপর শাখাগুলো আমার হাতে পরিয়ে দিলেন, মানে শাখা পলা সব যেগুলো পড়ায় সব পড়ালেন। তো সেটারই একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, যেটা তুলে ধরলাম তোমাদের সামনে। বলেছিলাম আজকে সারাদিন যা যা হচ্ছে সবটাই দেখাবো, তাই সবটাই তুলে ধরলাম এই ব্লগে। মেহেন্দি আমি একটুখানি হাতে লাগিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম বিকেলে শাখা পড়াতে আসবে, কিন্তু পুরো মেহেন্দি আমার হয়নি। দেখতেই পারছো যে বা হাতে শুধু পেছন দিকটাতেই মেহেন্দি করে রেখেছি আমি, তো এখনও মেহেন্দি করা বাকি। আসলে শাখা পরার পর মেহেন্দি করতে খুব প্রবলেম হয়, যার কারণে আমি ভাবছিলাম আগে আগে করে নেব, কিন্তু সেটা সম্ভব হলো না। তো শাখা পরার পরেই আমি মেহেন্দি পরতে বসবো। আর এখানে আমি প্রণাম করতে চাইছিলাম, কিন্তু প্রণাম করতে দিল না, তাই বাক্স ধরে প্রণাম করে নিয়ে উঠে গেলাম। আর এবার চলো তোমরা দেখে নাও ভালো করে আমার শাখার ডিজাইনটা।
আমার শাখা পড়া হয়ে গেছে, এই যে। তো এই হাতে মেহেন্দি করে নিয়েছি পেছন সাইডে, সামনে এখনও করা হয়নি, শুধু একটুখানি আঙুলগুলো করে রেখেছি। আর এই হাত তো পুরোই খালি, এখন বসে মেহেন্দি করব। আমি অনেকক্ষণ আগেই করে নিতাম, কিন্তু এই শাখা পরাতে আসবে বলে করা হয়নি। আর এই যে আমার শাখাটা, ডিজাইনটা এখন ভালো বোঝা যাচ্ছে না, পরে পারলে তোমাদেরকে ভালো করে দেখাবো। এই একটু আগেই পরিয়ে দিয়ে গেল। তো তোমাদেরকে বলেছিলাম যে শাখা পরিয়ে দিয়ে গেলে তোমাদেরকে দেখাবো, তাই একটু দেখিয়ে নিলাম। আর এবার আমরা মেহেন্দি পরতে বসবো একটু পরে, সবাই এলে তারপরে মেহেন্দি পরবো। এখন যাচ্ছে নদীতে, নদীকে নিমন্ত্রণ করতে, যেহেতু কালকে জল সাজতে গিয়ে জল আনবে, তো এখন নদীকে নিমন্ত্রণ করতে যাচ্ছে। নদীকে নিমন্ত্রণ করে এলেই আমরা মেহেন্দি পরতে বসে পড়বো। আর তারপরে কীরকম মেহেন্দি পরছি তার ফটো আর ভিডিও সবই তো তোমরা দেখতে পাবে। তাই যেরকম বলেছিলাম যে ব্লগটা স্কিপ করা যাবে না, পুরোটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো। এখন শাখার মধ্যে নেল পলিশ দিয়ে একটু ডিজাইন করলাম লাল লাল, যাতে দেখতে ভালো লাগে। আর এই যে পেছনে মাদুর পাতা হচ্ছে, ওখানে বসে আমরা মেহেন্দি পরবো। তো বৌদি এখন আসেনি, বৌদি আসবে, মা মেহেন্দি পরবে, আমি তো পরবই, বোনরা পরবে, সবাই পরবে। তো কেউই এখন আসেনি সেরকম, যার কারণে আর কি দেরি হচ্ছে। তো নিয়ে আয়। তো এই যে এখানে কই দেখা যাচ্ছে না, এই যে এখানে রয়েছে আমাদের অনেক রকমের মেহেন্দি, তো সেগুলোই পরা হবে।
এই যে এখানটা রাখলাম।
এখন সবাই এলেই আমরা পড়তে বসে যাব। আর কে কিরকম ডিজাইন করছে সেটাও দেখাবো তোমাদেরকে। বিশেষ করে আমি কিরকম ডিজাইনের মেহেন্দি পরছি সেটা তো দেখাবোই। পেছনটা দেখে নাও, এই যে। তো এই ডিজাইনটাই আমার ডান হাতেও হবে, বাঁ হাতে হয়েছে, ডান হাতেও হবে, আর সামনে এই হাতেও যা করবো এই হাতেও তাই, মানে দু হাতেই সেম ডিজাইনই থাকবে। তো পেছনটা তো দেখে নিলে, এবার সামনেটা দেখাবো। এইটুকু শুধু করে রেখেছি, যেটা আমি আগেও বললাম। তো ডিজাইনটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন মেহেন্দি পরছি। এই যে আমার হাতে মেহেন্দি পরা হয়ে গেছে অনেকটাই, আর ওখানে পাশে পুচু পড়ছে। সিমির এখনো পড়া বাকি, সিমি এখনো পড়েনি, দীপিকা সিমি পড়াচ্ছে, আর আমি আর পুচু পড়ছি, <laughs> খালি হাত দেখাচ্ছে। তো পড়া হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে অল্প একটু হয়েছে, পুরোটা হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো কীরকম পড়ছি।
এই যে দিদিরা, আপনারা একটু মুখটা একটু দেখান।